এখানে যে প্রশ্নটি আছে, প্রশ্নটিতে বলেছে একটি ঘুড়ির উন্নতি কোণ ষাট ডিগ্রি এবং সুতোর দৈর্ঘ্য কুড়ি রুট থ্রি মিটার হলে ঘুড়িটি মাটি থেকে কত উচ্চতায় আছে। তাহলে ছবিটা কীরকম হবে? ছবিটা আমাদের হবে এইরকম, অর্থাৎ এখানে ঘুড়িটি এই উচ্চতায় যদি উড়ে এ উচ্চতায়, তাহলে এ বি হচ্ছে মাটি থেকে উচ্চতা এবং সি বিন্দুতে সুতোটা বাঁধা আছে, আর এসি হচ্ছে আমাদের সুতোর দৈর্ঘ্য, অর্থাৎ এটা হচ্ছে কত কুড়ি রুট থ্রি এবং উন্নতি কোণ কত হবে? উন্নতি কোণ হবে আমাদের এটা সিডিটা সিটা এটা হবে কত ষাট ডিগ্রি। আমাদের বের করতে হবে এ বির দৈর্ঘ্য। তাহলে এখানে যেহেতু ত্রিভুজ এ বি সি এর ক্ষেত্রে বি কোণটা সমকোণ, তাহলে এসি হচ্ছে অতিভুজ, এ বি হচ্ছে লম্ব এবং বিসি হচ্ছে আমাদের ভূমি। তাহলে এখানে আমরা কি করব, এ বির দৈর্ঘ্য বের করব, অর্থাৎ লম্ব এবং অতিভুজের মান আমরা ধরলে কিন্তু আমরা লম্বর দৈর্ঘ্যটা বের করতে পারি। এক্ষেত্রে কি আমরা কি জানি, সাইন থিটা ইকুয়াস টু কি লম্ব বাই অতিভুজ, অর্থাৎ এখানে আমরা কি লিখব, sine sixty degree equals to কি লম্ব বলতে এখানে এ বি বাই অতিভুজ বলতে এখানে এসি। তো সাইন সিক্সটির মান কত? সাইন সিক্সটির মান হচ্ছে আমাদের কি রুট থ্রি বাই টু। সেক্ষেত্রে এ বির মানটা আমরা বের করবো, এ বিটা রেখে দিলাম, আর এসির মান কত আছে আমাদের এখানে কুড়ি রুট থ্রি, তাহলে এখানে আমরা লিখব কুড়ি রুট ওভার তিন। তাহলে এখন কী হবে, আমরা এ বির মানটা বের করবো, তাহলে এ বি ইকুয়াস টু কী হবে রুট থ্রি ইন্টু কুড়ি রুট থ্রি বাই টু। তাহলে এখানে গুণ করলে কত হবে, এখানে দেখো রুট থ্রি রুট থ্রি মানে তিন হবে, তিন বিশে ষাট হলো, তাকে দুই দিয়ে ভাগ করতে হবে, অর্থাৎ এখানে হবে কত তিরিশ। তার মানে আমরা কী পেলাম, এ বির মান হচ্ছে তিরিশ। অর্থাৎ এ বিটা কি, এ বি হচ্ছে ভূমি থেকে ঘুড়ির উচ্চতা, তার মানে ঘুড়িটি ভূমি থেকে তিরিশ মিটার উচ্চতায় উঠছে বা অবস্থান আছে।